আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 30 আগস্ট শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী নির্বাচনে দূরবীন নিয়েও খুঁজলে কংগ্রেসকে আর দেখা যাবে না। গতকাল খানাপাড়ায় পঞ্চায়েত প্রতিনিধিদের সম্মেলনে কংগ্রেসের তীব্র সমালোচনা করে এমনটাই বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অনুষ্ঠানে ভাষণের শুরুতেই তিনি সদাকণ্ঠকে স্মরণ করেন। পাশাপাশি লাচিত বরফুকন, চিলারায় এবং গোপীনাথ বরদলৈকেও স্মরণ করেন তিনি। অমিত শাহ বলেন, অসমে দুইবার এনডিএ সরকার হয়েছে। পঞ্চায়েত থেকে সংসদ পর্যন্ত এনডিএ সরকার গঠিত হয়েছে। প্রথমবারের মতো পঞ্চায়েত নির্বাচনে 74% ভোটদান হয়েছে। ভাষণে রাহুল গান্ধীকে তীব্র আক্রমণ করেন অমিত শাহ। তিনি বলেন, রাহুল গান্ধী বিহারে অনুপ্রবেশকারীদের বাঁচাও যাত্রা চলছে। প্রধানমন্ত্রীকে অপমান করার জন্য কংগ্রেসকে তীব্র সমালোচনা করেন তিনি। অমিত শাহ বলেন, প্রধানমন্ত্রীকে যত বেশি গালি দেবেন তত বেশি পদ্ম ফুটবে। অমিত শাহ আরও বলেন, রাহুল গান্ধী ঘৃণার রাজনীতি শুরু করেছেন। যদি লজ্জা থাকে তবে রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার প্রয়াত মায়ের কাছে ক্ষমা চাইতে হবে। দেশবাসীর কাছেও ক্ষমা চাইতে হবে রাহুল গান্ধীকে। রাজ্যে শেষ টুকরো জমি পর্যন্ত অপরিচিতদের হাত থেকে ছিনিয়ে নেব এবং মিশন বসুন্ধরার মাধ্যমে প্রকৃত মানুষকে সেই জমি দেব। জাতি মাটি বৃত্তির জন্য কাজ করে যাব অবিরাম। জাতি মাটি ও বৃত্তি রক্ষা করাই সরকারের মূল উদ্দেশ্য। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সামনে রেখে এই বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্যে যতক্ষণ পর্যন্ত এক টুকরো সরকারি জমিও বেদখলকারীদের কবজায় থাকবে, ততক্ষণ পর্যন্ত রাজ্যে চালিয়ে যাওয়া হবে উচ্ছেদ অভিযান। উচ্ছেদ অভিযান চালিয়ে বেদখলকারীদের হাত থেকে সরকারি জমি ছিনিয়ে নেওয়া হবে এবং মিশন বসুন্ধরার মাধ্যমে সেই জমি রাজ্যের প্রকৃত মানুষদের দিয়ে দেওয়া হবে। রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পে সদ্য প্রকাশিত তালিকায় ব্যাপক অসঙ্গতির অভিযোগ উঠেছে। এ নিয়ে হাইলাকান্দি জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য। অভিযোগ উঠেছে, সরকারি গাইডলাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অনেক বিধবা, অবিবাহিত, বিকলাঙ্গ এবং ডিভোর্স মহিলাদের নাম তালিকা থেকে কাটা হয়েছে। আবার অযোগ্য ব্যক্তিদের নাম এই তালিকায় ঢুকে পড়েছে। ফলে প্রকল্পের স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে সর্বত্র। তথ্য অনুযায়ী, সরকারি নির্দেশ অনুযায়ী বুথ পর্যায় থেকে নামের তালিকা সংগ্রহের পর গ্রাম পঞ্চায়েত সচিবদের মাধ্যমে তা ভেরিফিকেশন করা হয়েছিল। তখনই ত্রুটিমুক্ত তালিকা তৈরি হয় বলে দাবি পঞ্চায়েত প্রতিনিধিদের। কিন্তু সদ্য প্রকাশিত তালিকায় সেই যাচাই প্রক্রিয়া কার্যত ধূপে টেকেনি, বরং ব্যাপক গলদ নিয়ে প্রকাশ হয়েছে ওই তালিকা। অভিযোগকারীদের সাফ কথা, যারা বিধবা, অবিবাহিত, ডিভোর্স অথবা শারীরিকভাবে অক্ষম, তাদের এই প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু তাদের নাম তালিকায় নেই। অথচ যারা গাইডলাইন অনুযায়ী উপযুক্ত নন, তাদের নাম তালিকায় ঢুকে পড়েছে।
সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবেন পঞ্চায়েত প্রতিনিধি এবং তার পরিবারের মানুষ। বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী 1 জানুয়ারি থেকে চালু হবে এই নিয়ম। এবার থেকে রাজ্যের সকল পঞ্চায়েত প্রতিনিধি এবং তার পরিবারের মানুষ রাজ্যের যে কোনো সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পেয়ে যাবেন। পঞ্চায়েত প্রতিনিধি অথবা তার পরিবারের যে কোনো মানুষের কোনো রোগ হলে এবার থেকে যে কোনো সরকারি হাসপাতালে গেলে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবেন তারা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পঞ্চায়েত প্রতিনিধি এবং তার পরিবারের মানুষদের জন্য এই সুখবর শুনিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, নতুন বছরের প্রথম দিন অর্থাৎ 2026 সালের 1 জানুয়ারি থেকে রাজ্যে শুরু হবে এই নতুন নিয়ম। ডেভেলপমেন্ট অথরিটির আওতাধীন বিভিন্ন এলাকা থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের গড় দেওয়ার নামে মোটা অঙ্কের অর্থ সংগ্রহ করার অভিযোগ উঠেছে শ্রীভূমিতে। দুই দফায় জনপ্রতি 12,000 টাকা করে ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে বেশ কয়েকজনের কাছ থেকে। বিপত্তি ঘটে তৃতীয় দফায় অর্থ দাবি করার সময়। ভুক্তভোগীরা অর্থ না দিয়ে সরাসরি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্যের কাছে নালিশ জানিয়েছেন। অর্থ সংগ্রহকারী যুবকের নামও চেয়ারম্যানকে জানিয়েছেন মহিলারা। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের গড় দেওয়ার নাম করে ডেভেলপমেন্ট অথরিটির আগের চেয়ারম্যান পল্টু সাহার আমলে ব্যাপক হারে অর্থ সংগ্রহ করার অভিযোগ রয়েছে। এমনকি অথরিটির আওতাধীন এলাকার বাইরে থেকেও অর্থ সংগ্রহ করা হয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল সুপ্রাকান্দি জিপির অধীন একাধিক গ্রাম। ওই এলাকার এক দালালের মাধ্যমে অর্থ সংগ্রহ করা হয়েছিল, কিন্তু এখনও অনেকে গড় পাননি বলে অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, ওই দালাল এবার পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, কিন্তু তখন বিষয়টি ডেভেলপমেন্ট অথরিটির কার্যালয়ে জানানো হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ত্রিপুরা রাজ্যের বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরানবাজার সংলগ্ন এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ইট বোঝাই একটি ক্যান্টার গাড়ি উল্টে মৃত্যু হল গাড়ির চালকের। এই ভয়ঙ্কর ঘটনায় আরও তিনজন বাটার শ্রমিক গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত চালকের নাম নারায়ণ মজুমদার। তার বাড়ি রাজাপুর স্কুল সংলগ্ন এলাকায়। গতকাল সকালে দ্রুত গতিতে চলা ইট বোঝাই ক্যান্টার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে চিত্তামারা পুরানবাজার এলাকায় উল্টে যায়। দুর্ঘটনার তীব্রতায় ঘটনাস্থলেই চালক নারায়ণ মজুমদার প্রাণ হারান। ক্যান্টারে থাকা তিনজন বাটার শ্রমিকও গুরুতর আহত হয়েছেন। দুর্ঘটনার পরেই স্থানীয়রা ছুটে আসেন এবং আহতদের উদ্ধার করে বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে বিলোনিয়া থানার পুলিশ একটি মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী 1 সেপ্টেম্বর সোমবার শ্রীভূমি জেলায় পাথারকান্দিতে একদিনের সফরে আসছেন। মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে ইতিমধ্যেই পাথারকান্দি বিধানসভা কেন্দ্রসহ গোটা জেলা জুড়ে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনগণ, শাসক দলের নেতাকর্মী, দলীয় সমর্থক সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন মুখ্যমন্ত্রীর আগমনের জন্য। প্রাপ্তি সূচি অনুযায়ী জানা গেছে, সোমবার সকাল 11টায় মুখ্যমন্ত্রী প্রথমে পাথারকান্দি স্থিত আঞ্চলিক পঞ্চায়েত হাই স্কুলের খেলার মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করবেন। সেখানে জেলা প্রশাসন, পাথারকান্দি বিধায়ক তথা মন্ত্রী ও দলের শীর্ষ নেতৃত্ব তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাবেন। অবতরণের পর তিনি মুখ্যমন্ত্রী অংশ নেবেন পাথারকান্দি মণ্ডল বিজেপির নবনির্মিত কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে। এরপর মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন পাথারকান্দির মুন্ডুমালা খেলার মাঠে আয়োজিত মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান অনুষ্ঠানে। এতে জেলার 15,000 নারী উপস্থিত থাকবেন এবং এই কর্মসূচির মাধ্যমে নারীদের আত্মনির্ভরশীল করতে নানা প্রকল্প এবং সহায়তার কথা ঘোষণা করা হবে বলে জানা যায়। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 30 আগস্ট শনিবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এদিকে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।